সুপ্রিম কোর্টের আইনজীবীরা এভাবে কখনো গর্জে ওঠেনি। দেখুন ভিডিওটি। এরপরে চলে যাব আমরা ব্যারিস্টার খোকনের কাছে।
আর একজন মানুষকে গুলি করতে কত গুলি লাগে বন্ধুরা আমার। আমি অনেক পুলিশ ভাইদের চোখে পানি দেখতে পাচ্ছি, অনেক পুলিশ ভাইদের স্বজন হারিয়েছেন, আমাদের অনেক সন্তান হারিয়েছি, অনেক ভাই হারিয়েছি। এই অবস্থা চলতে থাকলে আজকে পুলিশ ভাইরা আইন শৃঙ্খলা রক্ষা যারা নিয়োজিত রয়েছেন তারা জনগণের সরাসরি শত্রু হিসাবে গণ্য হবে। এই খুনি হাসিনা একটি উপকারী করেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জনতার মুখোমুখি দাঁড় করিয়েছে। আমরা শুধু আপনাদেরকে বলতে চাই, নিরীহ জনতার উপর গুলি চালাবেন না। এই গুলির টাকা আপনার বেতনের টাকা, আপনার পোশাকের টাকা, আমাদের আয় করের টাকায় হয়। বন্ধুরা আমার, আজকে খুনি হাসিনা বিভিন্ন জায়গায় গিয়ে অবকাঠামোগত ক্ষতিগ্রস্তের হিসাব দিচ্ছেন। আমরা শুধু বলতে চাই, আপনি ওই পোড়া বাড়ি সংস্কার করতে পারবেন, সেতু ভবন সংস্কার করতে পারবেন, কিন্তু যে পুলিশ ভাইয়ের সন্তান হারিয়েছে, যে বাবা তার সন্তান হারিয়েছে, যে বোন তার স্বামী হারিয়েছে, তার ঋণ বা তার ক্ষতিপূরণ আপনি কোনোদিন দিতে পারবেন না। আজকের এই সংগীত সমাবেশে একটি কথাই বলতে চাই, ছাত্র জনতার দাবি নিয়ে অবিলম্বে
শিক্ষার্থীদের মুক্ত করতে নিজেই হাতকড়া পড়তে চান ব্যারিস্টার খোকন। দেখুন সম্পূর্ণ ভিডিওটি।
লয়ার পুলিশের ভিতরে কিন্তু দ্বন্দ্ব রয়েছে।
আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা ওদেরকে এখন ছাড়তে হবে, ওদের নিরাপত্তা নাই, ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন।
আপনারা কেন নিচ্ছেন সেটা বলেন। আপনাদের কি অপরাধ করছে?
আন্দোলন চলবে, এই কেউ পিছিয়ে যাবেন না, আন্দোলন চলবে। এখানে শিশু কিশোরদেরকে হত্যা করছে, এখানে শিশু কিশোরদেরকে হত্যা করছে।
শিশুদের
আমরা এর বিচার চাই, আমরা এর বিচার চাই। এই পোলাপান সব ইনোসেন্ট, এগুলা কিছুই জানে না, এগুলা রাজনীতি করতে যায় নাই, ওরা গেছে মেধার জন্য, গেছে মেধার জন্য।
হত্যা করা হয়েছে,
ওদেরকে নিষ্পাপ শিশুদেরকে হত্যা করছে, হাজার
নির্বিচারে ছাত্র মারা মারা হয়েছে, নির্বিচারে।
বিচার চাই। এবং ওরা কোনো অন্যায় করে নাই, ওদেরকে নির্বিচারে মারা হয়েছে।
দেখি আমি একটু বলি,
বলেন বলেন আপা বলেন। ওদেরকে নির্বিচারে হত্যা করছে এই শিশু বাচ্চাদেরকে। ওরা কোনো রাজনীতি নিয়ে নামে নাই, ওরা শুধু কোটার জন্য নেমেছে এবং ওরা কোথাও মারামারি হানাহানি করে নাই। ওদের লোক দিয়ে লেলে দিয়ে রাস্তাঘাটে মারামারি করছে। মেট্রো রেলের স্টেশন ওরা ভাঙছে, ওরা আগুন দিয়েছে। এলিভেটেড এক্সপ্রেসে ওরা আক্রমণ করছে, আপনার হানিফ ফ্লাইওভারে ওরা আক্রমণ করছে, করে এই ইনোসেন্ট শিশুগুলাকে ওরা মামলা ঝুলাই দিয়েছে, মেরে ফেলছে। আমরা এর বিচার চাই। আমরা মায়ের জাতি, কত কষ্ট করে বাবা মা এই বাচ্চাগুলোকে এতটুকু পর্যন্ত আনছে, আজকে এই নিষ্পাপ বাচ্চাগুলোকে মেরে কবরে পাঠিয়ে দিয়েছে। আমরা টাকা চাই না, আমরা চাই এদের বিচার। ফিরিয়ে দেখ এই বাচ্চাদেরকে, এই শিশু বাচ্চাদেরকে। এই অন্যায় আমরা কখনোই মেনে নেব না।